আপনি ভাইয়া নাই ভাইয়া না আপা তো বাসায় নাই না আপা তো আঙ্কেল ভাইয়া মন্টু ভাইয়া মন্টু নামের কেউ থাকে না ও এ শুনুন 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 সরি ভুল হয়ে গেছে মন্টু তো আমার নাম মন্টু হোসেন আর খুশি ভাই আশিক ভাইয়া নাই আপনি জানেন দিচ্ছি আচ্ছা

কিছু নাস্তা চা দিস তো এখানে না ওই যে ফোন করে দিছিলাম না কোনো কাজ হইছে না হইছে কাজ হইছে ও তাহলে তো ভালোই তা আপনি এটা আমাকে জানাবেন না চা আপনার কোনো কন্টাক্ট নাম্বার আমার কাছে ছিল না তাই জন্য ফোন নম্বর লাগে পাশাপাশি বাসা একটা ডাক দিয়ে গুলি তো দেন এটা তাহলে নাম্বার সেভ করে দিই আর এটা বিষয় না আপনার যে কোনো প্রয়োজন আপনি কইবেন আমারে আমি এটা খেয়াল করবো না আপনার আমার তাহলে সেই যে আসলে ভাইয়া ওই নানান জায়গায় নানান ধরনের মানুষের লোক মেশামেশি করি তো সবাই তো ভাল লাগে না আপনারে ভাল লাগছে আর কি সব মিলে তাছাড়া পাশাপাশি বাসায় থাকি এটা আসা যাওয়া থাকলে এটা সম্পর্ক হয় এটা ঘনিষ্ঠতা হয় বিপদে আপদে কাজে লাগে না আসবেন আমি তো আমি আসব আপনি যান আপনি তো যান না কোনো সময় গিয়া যখন খুশি যাবেন আমার নাম করলে আমার বাসায় কোনো সমস্যা নাই চা তেলের সত নাকি হ্যাঁ ঠিক আছে ভাই না যে কথাটা কর্ণ লিখে তোমার লোছি কই না আধা ঘন্টা ধরে তো কই কই করতেছ করা না নিশিকা আমার ভালো লাগে নিশিকাটা ওই যে আমগো বাসার পাশের বাসায় কোন বাড়িটা ওই যে আমগো দরজার উল্টা দিয়ে যাবে আমরা প্রথম যেদিন মেসে উঠছিলাম ওই যে তুই যে মেয়েটারে দেখো কি কি পারছিলি ওইটা ওর বাপ কি করে ওর ভাই কি করে ও ফ্যামিলি কেমন ওর মা কি করে তুই জানিস কিছু বাপে ডাক্তার আর ওর বাড়িটা জুটের ব্যবসা করে ওই দিন এক ছেড়ায় বলে জারি জুড়ি রয়েছে কি টাকা পয়সা চামদা দিয়েছে আমি এটা ঠেকাই দিয়েছি আর ওর মা এতো ঘরে থাকে ও ঘরে থাকে বা বা ওর লাগে হিরো গিরিও করছো হুম তো তুই কী করছ আমরা কি করি কেমনে টাকা কামাই বাড়ি কই ফ্যামিলি কি এগুলো জানলে তার কাছে আর আমি দিব এরকম না ভাই অসুবিধা কোনো মায়া বিয়েটা আগে একবার বিয়ে হয়েছিল তুই কি বিয়েতে মেয়ে বিয়ে করবি না এমন জামাই নাই তো অল্প কয়েক দিন আসিল পরে ছাড়া ছাড়ি হয়েছে তুই যে মায়ের পছন্দ করছ ওই কি তারা পছন্দ করে ওর সাথে কোনো কথাবার্তা রয়েছে কথাবার্তা কইছি তো হ্যাঁ আমার উপরে একটু চেতে যায় মা আমার পছন্দ করে বাবা তুই তো ভালো শিয়ান হয়েছ মায়ের আগে মায়ের মায়ের পরে